মা, ও মা, মা।
হ্যাঁ, কে? ও অরিন্দম, তুই? আয় বস।
না মা, বসবো না, একটু বেরোবো।
বেরোবি? কোথায় যাবি এখন আবার?
তোমার জন্য একেবারে দু তিন মাসের ওষুধ কিনে দিয়ে রাখি, কিছু মুদির জিনিসও এনে দিয়ে রাখি, আমারও কিছু কেনাকাটি আছে।
বাবা, এত কেনাকাটা করবি যে!
তুমি ভুলে গেলে মা, কাল বাদে পরশু ট্রেন আমার, আর তো সময় নেই, ব্যাগও তো গোছাতে হবে।
ওহো, তাই তো, তোরও তো ফিরে যাওয়ার সময় হয়ে গেল, মনেই ছিল না। আর কটা দিন থেকে গেলে হতো না রে? লক্ষ্মী পুজোটা না হয় কাটিয়ে যেতিস।
কি যে বলো না মা, এইরকম করা যায় নাকি? অফিসে ওইভাবে ছুটি পাওয়া যায় না মা, আমি খুব তাড়াতাড়ি আবার চলে আসব।
তোর তাড়াতাড়ি আসা মানে আবার সেই পরের বছরের জন্য অপেক্ষা। মাঝে মাঝে মনে হয় মা দুর্গা যদি সারা বছরে দু তিনবার আসতেন, তাহলে আমাদের মতো মায়েদের আর একা একা থাকতে হতো না।
তুমি না পারোও বটে মা, বছরে দু তিনবার দুর্গাপূজা। আচ্ছা আমি বেরোলাম মা।
আরে অরিন্দম দা, তুমি সকাল সকাল এত বাজার করেছো যে? কাকিমা ভালো মন্দ রান্না করে খাওয়াবে নাকি? আমাকে নেমন্তন্ন করলে না যে বড়।
কি রে তুই, দেখা হলেই ঝড়ের মতো কথা বলে যাস। আগে তুই বল, তুই কোথায় যাচ্ছিস? চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিস তো, নাকি পুজোর ছুটিতে সারাদিন টই টই করেই বেড়াচ্ছিস?
উফ, দেখা হলেই তোমার শুধু শাসন আর শাসন। পুজোতে এত করে বললাম একটু ঘুরতে চলো, বাড়ি থেকে বেরোলেই না। পুজো শেষ না হতে হতেই এখন পড়া পড়া শুরু করে দিয়েছো। হুম,
আর রাগ করতে হবে না। শোন, বিকালে আসিস একবার, আমার ব্যাগটা গুছিয়ে দিবি তো?
ব্যাগ গুছিয়ে দেব কেন?
আমাকে আবার কাজের জায়গায় ফিরতে হবে না, পরশু ট্রেন, বিকালে আসবি কিন্তু। আমি আবার ঠিক করে ব্যাগ প্যাক করতে পারি না, জানিসই তো।
তুমি এত তাড়াতাড়ি চলে যাবে অরিন্দম দা? পুজো তো সবে শেষ হলো, আরো কটা দিন থেকে যাও না।
তুইও তো দেখছি মায়ের মতো কথা বলছিস। আমি যাই রে, চলে আসিস, ভালো করে ব্যাগ গুছিয়ে দিলে পেট ভরে ফুচকা খাওয়াবো কিন্তু। ও মা, কি রান্না করছো আজকে?
আমার জন্য এত বাজার করে এনেছিস?
তুই তো চলে যাবি, পরে এত সব কে খাবে বলতো?
এই দুদিন তোমার হাতের রান্না খাবো বলে সব নিজের পছন্দের বাজার করে এনেছি। তোমার হাতের চিংড়ি ভাপাটা অসাধারণ হয়, করবে মা?
সে করে দেব। আর অসময় এত কড়াইশুঁটি নিয়ে এসেছিস কেন রে?
ওমা, তোমার তো কড়াইশুঁটির কচুরি খেতে খুব ভালো লাগে, তাই জন্যই এনেছি।
শুধু আমার ভালো লাগে নাকি তোরও খুব পছন্দের? হ্যাঁ,
তুমি সব বুঝতে পেরে যাও তাই না মা? ওখানে চলে গেলে তো কতদিন তোমার হাতের রান্না খেতে পাই না বলো, খুব মিস করি।
তাহলে এই মায়ের কাছে একবারে থেকে যাস না কেন? আমারও তো মন করে তোকে সব সময় ভালো মন্দ রেঁধে খাওয়াতে, কিন্তু পারি আর কোথায়?
আমার অফিসে কাজের কি হবে তাহলে? ছাড়ো না এসব, বলো না মা, চিংড়ি ভাপাটা করবে তো?
করবো রে করবো, আর কাল কড়াইশুঁটির কচুরি করব, কলিকেও দেব। ওকেও দেখতে পেলে বলিস না আমি আসতে বলেছি।
আসবে সন্ধ্যের দিকে আমার ব্যাগ গুছিয়ে দিতে, তখনই বলে দিও তুমি।
তুই যখন থাকিস না তখন কলি আমার ভরসা, আমার কত খেয়াল রাখে। এই দেখ, কথা বলতে বলতে কত দেরি হয়ে গেল। এখন যা, আমাকে রান্না করতে দে তো।
কাকিমা, শুনলাম তোমার ছেলে নাকি পরশু চলে যাবে, একটু বকে দিতে পারো না? পুজো শেষ না হতে হতেই তার পালাই পালাই শুরু।
দেখ না রে কলি, বাড়িতে থাকেই না ছেলেটা, সংসারের চাপে সেই যে বাইরে গেল কাজ করতে, মায়ের কাছে থাকার আর সময় হয়ে ওঠে না।
তুমি তো বলতে পারো অরিন্দম দাকে যেন এখানেই থেকে যায়, তাহলে সবসময় সবার সাথে একসাথে থাকতে পারে।
ঠিকই বলেছিস রে। এদিকে আমি ভাবছি এবার তোর আর অরিন্দমের বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দেব। দেখ তুই পারিস কিনা তোর অরিন্দম দাকে আটকে রাখতে এখানে।
তুমি যে কি বলো না কাকিমা, যাই অরিন্দমদার ব্যাগটা গুছিয়ে দিই, এসে যদি দেখে হয়নি তারপর আমার উপরই রাগারাগি করবে।
সত্যি ছেলেটা আমার বড় অগোছালো, কিভাবে যে একা একা ওখানে থাকে কে জানে।
সে তোমার ছেলে, তুমিই জানো।
মা, কি করছো তুমি? ওরে বাবা, এ তো অনেক খাবার, এত সব কখন করলে? ব্যাগ তো খুব ভারী হয়ে যাবে।
হোক ভারী, কাল বিকেলে কলি আর আমি বানিয়েছি তোর জন্য, সব নিয়ে যাবি। দে আমি ব্যাগে ঢুকিয়ে দেই।
না না থাক, তোমাকে এত কষ্ট করতে হবে না, ও আমি ঠিক ঢুকিয়ে নেবো ব্যাগে। বলছি আজকে কলি আসবে বাড়িতে? ও কিছু বলেছে তোমাকে?
হ্যাঁ রে খোকন, আমাকে স্পষ্ট করে একটা কথা বল তো শুনি।
তুই কবে বিয়ে করবি? মেয়েটা তো তোর জন্য কবে থেকে অপেক্ষা করে আছে, আর কতদিন?
উফ মা, তুমিও না, আগে কলিকে নিজের পায়ে দাঁড়াতে দাও, তারপর বিয়ে করা যাবে। তুমি জানো না মা, আজকের দিনে মেয়েদের স্বাবলম্বী হওয়াটা কতটা প্রয়োজন। তা না করে ওই মেয়ে সারাক্ষণ টই টই করে।
তুই থাম তো, সব সময় বকাঝকা করবি না তো ওকে। তুই তো চলে যাস বাইরে, এই কলি তো আমাকে দেখাশোনা করে, সারাদিন আমি একা থাকি। তোর জন্য বড্ড মন কেমন করে রে খোকন।
কি হয়েছে গো কাকিমা? আবার তোমার ছেলে নিশ্চয়ই তোমাকে কিছু বলেছে, সবেতেই ওর বেশি বেশি। হুম।
এই চলে এলেন মহারানী, পড়াশোনা নেই নাকি?
দেখেছো কাকিমা, দেখেছো তোমার ছেলে আমার সাথে কিভাবে কথা বলছে?
তুই বাদ দে তোর কথা। তোর হাতে কি রে কলি?
কাকিমা, এই লাট সাহেবের জন্য মা কচু বাটা পাঠিয়েছে, সে নাকি খুব ভালোবাসে।
কচু বাটা, আহ!
ছেলেটা আমার বড্ড পেটুক, আসলে অত দূরে থাকে, এসব কিছু তো খায় না, আধবেলা খেয়ে সারা দিন কাজ করতে থাকে। এই করে করে ছেলেটা আমার বড্ড রোগা হয়ে যাচ্ছে।
কাকিমা তুমিও পারো বটে, সব মায়েরাই কিন্তু তাদের ছেলেদের সবসময় রোগাই দেখে। আধবেলা খেয়ে কেউ যদি এরকম থাকে তাহলে আর কিছু বলার নেই।
তবে রে মেয়ে, মা দেখলে, শুনলে মা, শুনলে কলির কথা? ভালোই হয়েছে, আমি কাল চলে যাব, তখন তোমরা দুজন মিলে মজা বুঝবে। আমি চললাম এখন।
সত্যি তোরা দুটিতে একে অপরকে না দেখে থাকতে পারিস না, আবার দেখা হলেই শুধু ঝগড়া। অবশ্য একেই বলে ভালোবাসা।
তুমি যে কি বলো না কাকিমা। চলো, তুমি বললে না লাট সাহেবের জন্য আজকে কড়াইশুটির কচুরি বানাবে, চলো চলো।
চল চল।
তুমি এখানে অরিন্দমদা? আমি তোমাকে খুঁজছিলাম তোমার ঘরে। এই নাও তোমার কড়াইশুটির কচুরি।
রাখ টেবিলে, পরে খাচ্ছি।
কি করছো বলো তো তুমি? আরে এগুলি তো কাকিমার ওষুধ, কি করছো তুমি নিয়ে?
মায়ের ওষুধগুলো দেখছি, ঠিকভাবে গুছিয়ে রাখতে হবে তো।
তুমি কোনো চিন্তা করো না, সব আমি ঠিক করে রেখে দেব। তুমি এখন গরম গরম কচুরি খাও তো।
সত্যি রে, তোরা না থাকলে যে কি হতো আমার। বাবা মারা যাওয়ার পর মা অসুস্থ হয়ে পড়ল, রোজগারের জন্য মাকে রেখে বাইরে চলে যেতে হলো কাজের জন্য। তখন কাকিমা, তুই সবাই মিলে আমার পাশে না দাঁড়ালে, মায়ের কাছে না থাকলে, খেয়াল না রাখলে আমরা ভেসে যেতাম রে।
উফ, আর পারি না। কৃতজ্ঞতা জানানোর পরে অনেক সময় পাবে, এখন তাড়াতাড়ি করে খাও তো। আর যা বলছি মনে আছে তো? একদম মুখ খুলবে না কিন্তু।
হ্যাঁ রে বাবা, মনে আছে। দে এবার প্লেটটা।
আহ কি ভালো, বিয়ের পর এরকমই ভালো ভালো রেঁধে খাওয়াবি তো আমায়?
মানে?
ইয়ে মানে কিছু না, তুই যা আরো কচুরি নিয়ে আয়।
কি যে করছিস না কলি, ছেলেটা চলে যাচ্ছে আর তুই আমাকে নতুন শাড়ি পরিয়ে রেখেছিস। আমার ভালো লাগছে না কিছু, ছাড় তো।
উফ, ছেলে চলে যাচ্ছে তো কি হয়েছে, তা বলে তুমি ভালো শাড়িটা পরবে না? কি সুন্দর লাগছে তোমাকে নতুন শাড়িটাতে। অরিন্দমদার পছন্দ আছে বলতে হবে।
মা, মা, কলি, আমার দেরি হয়ে যাবে তো।
ওই দেখো তোমার ছেলে ডাকছে, চলো চলো।
তুই থাক সামনে, আমার বড্ড কষ্ট হবে ওকে যেতে দেখলে।
চলো তো তুমি কাকিমা।
চলো মা, বেরোতে হবে তো, না হলে তো ট্রেন মিস হয়ে যাবে।
মানে আমি আবার কোথায় যাব?
তুমি অরিন্দমদার সাথে কয়েকদিনের জন্য থাকবে, তারপর আমরা গিয়ে নিয়ে আসবো তোমাকে। এতে তোমারও মন ভালো হবে আর অরিন্দমদারও। কি কেমন হলো?
ওরে মেয়ে, সব তোদের মতলব, তাই না?
সব এই কলির প্ল্যান মা। ও মা, কি হলো, যাবে তো আমার সাথে? থাকবে তো আমার কাছে?
কিন্তু আমার ওষুধ, শাড়ি কিছুই তো।
সব ব্যাগে গোছানো আছে, অরিন্দমদাকেও সব বলা আছে। তুমি নিশ্চিন্তে যাও, ছেলের সাথে থেকে আসো তো। আমি এখানে আছি, সব দেখাশোনা করব।
যাবো তোরে, অবশ্যই যাব। তারপর যখন আসব তখন তোদের বিয়ে একেবারে পাকা করে তবেই ছাড়বো। তোকে পাকাপাকি ভাবে এ বাড়িতে এনে তবেই আমার শান্তি।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম নতুন জামা। নামগুলি হলো মামনি সরকার, শিলিগুড়ি, পশ্চিমবঙ্গ থেকে; সোহানা পারভিন, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে; রেখা মণি, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে; পূজা কুইল্লা, পশ্চিম মেদিনীপুর, পশ্চিমবঙ্গ থেকে; মোহাম্মদ ফাহিম, কুমিল্লা, বাংলাদেশ থেকে; সুমাইয়া, নওগাঁ, বাংলাদেশ থেকে; কিরীটি মোদক, রায়গঞ্জ, পশ্চিমবঙ্গ থেকে; সাহামিনা খাতুন, পলসা, পশ্চিমবঙ্গ থেকে; বৈশাখী রায়, ঢাকা, বাংলাদেশ থেকে; রিমু মণ্ডল, দেবীপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, অরিন্দম কি খেতে ভালোবাসতো? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।